যদি যেতে চাও এভাবেই যেও, ঠিক যেভাবে গেছো, ঠিক যেভাবে আলগোছে, টের না পাই। দরজা আধ খোলা রেখে ফিরে আসবে ভেবে যেন কোনোদিন খিল না দেই। যেও, যেতেই যদি হয় দু চারটা কাপড় ভুল করে আলনায় ফেলে, এভাবেই স্নান ঘরে রেখে যেও তোয়ালে, একজোড়া চপ্পল এভাবেই। দমকা বাতাসও কড়া নাড়ে সময় সময়, কোনো কোনো রাত্রে এরকম ভেবে নেব, বুঝি ফিরছিলে, বেঘরে ঘুমিয়েছিলাম বলে চলে গেছ, বেঘরে ঘুমিয়েছিলাম বলে চলে গেছ।